আসসালামু আলাইকুম। এইসিসি বিএমটি পরীক্ষা 2025 দ্বাদশ শ্রেণী মার্কেটিং নীতি ও প্রয়োগ 2 সাজেশন, ফাইনাল সাজেশন। তো তোমরা পরবর্তী সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়তে হবে, 1 নাম্বারটা উৎপাদনশীলতা কি, খুবই খুবই ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বা। তারপরে 2 উপযোগ বলতে কি বুঝো। 3 মাত্রাজনিত ব্যয় সংকোচ কি। 4 পরিবর্তনশীল ব্যয় কাকে বলে। 5 কাস্টমাইজেশন বলতে কি বুঝো। 6 পণ্যের মান নির্ধারণ বলতে কি বোঝায়। 7 মান নিয়ন্ত্রণ কি। যাদের উত্তরগুলো লাগবে কমেন্টে জানাবা, তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করবো একটা ভিডিওতে। 8 বিজ্ঞাপনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। 9 প্রচার কাকে বলে। 10 ব্যবসায়ের আয়তন কি। 11 ব্যবসায়ের অবস্থান বলতে কি বুঝো। 12 বিক্রয় প্রসার কাকে বলে। 13 বিক্রয় কর্মী নির্বাচন কি। 14 বার্তার সংজ্ঞা দাও। 15 গণসংযোগ ও প্রচারের মধ্যে পার্থক্য লিখো। 16 টেলিমার্কেটিং কি। 17 পণ্য বলতে কি বুঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে এটা পরীক্ষা আসার কমন উপযোগী। তারপর 18 SWOT বিশ্লেষণ বলতে কি বুঝো। এই 18টা পদ থেকে ভালো করে পড়বা। এখন আমরা দেখব রচনামূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে। 1 নাম্বারটা উৎপাদনের উপকরণ বলতে কি বুঝো, উৎপাদনের উপকরণ কত প্রকার ও কি কি বর্ণনা করো, ভালো করে পড়বা। 2 ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিকাশে SME ফাউন্ডেশনের ভূমিকা আলোচনা করে, এটা পড়বা। 3 পণ্য ডিজাইন কি, পণ্য ডিজাইনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো, এটা পড়বা। 4 শ্রম বলতে কি বুঝো, শ্রমের গুরুত্ব আলোচনা করো। 5 বিজ্ঞাপনের মাধ্যম নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ সম্পর্কে বর্ণনা দাও। 6 বিজ্ঞাপনের উদ্দেশ্যাবলী বর্ণনা করো। 7 ব্যক্তিক বিক্রয়ের উদ্দেশ্যগুলো উল্লেখ করো। 8 বাংলাদেশে বহুল ব্যবহৃত জনপ্রিয় বিক্রয় প্রসার কৌশলগুলো আলোচনা করো, এটা ভালো করে পড়বা, অনেক গুরুত্বপূর্ণ আছে এটা। তারপরে 9 বিক্রয় প্রসারের কৌশল বা পন্থাসমূহ সম্পর্কে আলোচনা করো। 10 গণসংযোগ কি, গণসংযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন।
তারপরে 11, গণসংযোগের সুবিধা সমূহ উল্লেখ করো। 12, নতুন পণ্যের মূল্য নির্ধারণের বা নির্ধারণ কৌশলসমূহ বর্ণনা করো। 13, ব্যবসায় প্রতিষ্ঠানের অবস্থান নির্ধারণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো, ভালো করে পড়বা। 14, ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানের সুবিধা আলোচনা করো, ভালো করে পড়বা। 15, পণ্য ডিজাইন কি, পণ্য ডিজাইনের গুরুত্ব আলোচনা করো, ভালো করে পড়বা। তো বড় প্রশ্ন মানে রচনামূলক প্রশ্নে 15টা ভালো করে পড়বা, আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। তো তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।